১২ গ্রেড ভিত্তিক আধুনিক নবম পে স্কেলে বেতন ভাতা বৃদ্ধি, পদোন্নতি ও পেনশন সুবিধায় যুগান্তকারী পরিবর্তন। তো দর্শক, প্রথম আলো পত্রিকায় আজ প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ দিনের প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। সরকারি কর্মচারীদের বেতন, ভাতা, পদোন্নতি এবং পেনশন সুবিধার ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনা হয়েছে নবম জাতীয় বেতন কাঠামোর মাধ্যমে, যা কার্যকর হবে এই বছরের সেপ্টেম্বর থেকেই। দেশের অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে এবং শিগগিরই প্রকাশ করা হবে নবম পে স্কেলের গ্যাজেট, যা সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘদিনের আশা ও স্বপ্নের বাস্তব রূপ। তো দর্শক, নবম পে স্কেলে ১২টি গ্রেড ভিত্তিক আধুনিক কাঠামোর মাধ্যমে প্রবর্তিত হবে, যা দেশের অর্থনৈতিক বাস্তবতা ও সরকারি চাকরিজীবীদের দীর্ঘমেয়াদী স্বার্থকে গুরুত্ব দিয়ে সাজানো হয়েছে। নতুন বেতন কাঠামোর প্রবর্তনের ফলে বেতন ও ভাতার মান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা তাদের দৈনন্দিন জীবনের ব্যয় ও ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। নতুন কাঠামোতে মূল বেতন, ভাতা, উত্থাপন এবং অন্যান্য সুবিধা সহ প্রতিটি দিক বিস্তারিতভাবে নির্ধারণ করা হয়েছে, যাতে সরকারি কর্মচারীরা তাদের যোগ্যতা ও দায়িত্বের জন্য ন্যায্য প্রতিদান পান। তো দর্শক, অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, নবম পে স্কেল কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে পদোন্নতি প্রক্রিয়ায় গতি আরও ত্বরান্বিত করা হবে। দীর্ঘ সময় ধরে স্থবির থাকা পদোন্নতি ও পেনশন প্রক্রিয়া নতুন কাঠামোর প্রবর্তনের পর আরও স্বচ্ছ ও দ্রুত কার্যকর করা হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, এই পদক্ষেপের ফলে সরকারি চাকরিজীবীরা তাদের চাকরির মর্যাদা ও আর্থিক নিরাপত্তা আরও নিশ্চিত করতে পারবে। বিশেষ করে দীর্ঘকালীন চাকরিজীবীদের জন্য নতুন কাঠামোর প্রবর্তন একটি বড় আর্থিক সুবিধা হিসেবে কাজ করবে, যা তাদের পেশাগত জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেলের প্রবর্তন শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের আর্থিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করবে না, বরং সরকারি সেবার মানও উন্নত করবে। কারণ কর্মীরা যখন তাদের যোগ্যতা ও প্রচেষ্টার জন্য যথাযথ বেতন ও সুবিধা পাবেন, তখন তাদের মনোবল বৃদ্ধি পাবে এবং সরকারি খাতের উৎপাদনশীলতা ও কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ এটি শুধু ব্যক্তিগত আর্থিক সুবিধার পরিবর্তন নয়, সমগ্র সরকারি ব্যবস্থার উন্নতির প্রতিফলন ঘটাবে। তো দর্শক, নতুন বেতন কাঠামোতে প্রত্যেক গ্রেডে মূল বেতন ও ভাতার হিসাব নতুনভাবে নির্ধারিত হয়েছে। এছাড়াও পেনশনভোগীদের জন্য বিশেষভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে তারা দীর্ঘমেয়াদে আর্থিক নিরাপত্তায় থাকতে পারেন। নতুন কাঠামোর সঙ্গে সংযুক্ত পদোন্নতি নীতিমালা বর্তমান সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং এটি সরকারি চাকরিজীবীদের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া নতুন কাঠামোর প্রভাবে সরকারি দফতরগুলোতে কর্মচারীদের মনোবল বৃদ্ধি পাবে এবং অফিসের কার্যক্রম আরও গতিশীল হবে। তো দর্শক, সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই নতুন বেতন কাঠামো সরকারি চাকরিজীবীদের জীবনে একটি নতুন যুগের সূচনা করবে। সরকারি অফিস, দফতর ও প্রতিষ্ঠানগুলো নতুন নিয়ম অনুযায়ী তাদের কর্মচারীদের বেতন ও সুবিধা প্রদান শুরু করবে। অর্থনীতিবিদরা মনে করছেন, সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উন্নতি দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ কর্মীদের আয় বৃদ্ধি ভোক্তা ব্যয় বাড়াবে এবং বাজারে চাহিদা সৃষ্টি করবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যে এবং নতুন বেতন কাঠামোর বাস্তবায়ন তাদের জীবনের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি পেশাগত মনোবল ও কর্মদক্ষতা বাড়াতে সহায়ক হবে। এটি শুধু সরকারি চাকরিজীবীদের জন্যই নয়, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমরা জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।